সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে সহজ পাঠশালা চ্যানেলটিতে স্বাগত। এটি হচ্ছে পর্ব 8। আজকে আমরা অনুশীলনী ৪.১ এর ৪নং অঙ্কটি করব। চলো শুরু করা যাক। 4-এ বলা হয়েছে রাশির পদ সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তো একে বলা হয়েছে 7xy। আমরা এখানে লিখতে পারি 7xy তে কয়টি পদ আছে বলতো? এখানে একটি পদ আছে। রাশিটিতে 1টি পদ আছে। 2, 2a plus b, এখানে কয়টি পদ আছে বলো? এখানে দুইটি পদ, দেখো 2a আর b। রাশিটিতে দুটি পদ আছে, দুটি পদ আছে। তিনে আসি। তিনে দেখো x minus 3y plus 5z, এখানে কয়টি পদ আছে? এখানে তিনটি পদ আছে। রাশিটিতে থ্রিটি পদ আছে, থ্রিটি পদ আছে। আমরা জানি প্লাস মাইনাস দিয়ে পদ সংখ্যা আলাদা করা হয়। তাহলে দেখো x minus 3y plus 5z রাশিটিতে x একটি পদ, 3y একটি পদ, 5z একটি পদ। তাহলে এখানে মোট কয়টি পদ আছে? তিনটি পদ আছে। আচ্ছা, এবার আমরা চারে আসি। 4 হচ্ছে 5a plus 7b into x minus 3c divided মানে 3c ভাগ ডিভাইডেড y রাশিটিতে থ্রিটি পদ আছে। দেখো থ্রিটি পদ, 5a একটি পদ, 7b into x, কখনো ইন্টু বা ইন্টু আর ডিভাইড দিয়ে কখনো ডিভিশন দিয়ে কখনো পদ সংখ্যা আলাদা করা হয় না, শুধু প্লাস মাইনাস দিয়ে পদ সংখ্যা আলাদা করা হয়। তাহলে এখানে দেখো তিনটে পদ আছে, 5a 7b into x 3c divided y। পাঁচে আসি। 5 হচ্ছে x plus 5x into b minus 3y plus plus c হবে না, ডিভিশন হবে, ডিভিশন সি। রাশিটিতে থ্রিটি পদ আছে।
দেখো প্লাস আর মাইনাস দিয়ে কি করা হয়, প্লাস আর মাইনাস দিয়ে পদ সংখ্যা আলাদা করা হয়। তাহলে কয়টি পদ আছে? একটি, দুইটি, তিনটি। তাহলে আমরা বলতে পারি রাশিটিতে তিনটি পদ আছে। আজকের ক্লাস এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পর্ব 9-এ। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সেট করে দিবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবে, ধন্যবাদ, বাই বাই।